মরে গেলে যখন আমি হয়ে যা বন্ধু বান্ধব সবিত দিবে পা বাবা চক্ষুটা বন্ধ করে কথাগুলো একটু দিলির কান লাগায় শুনুন না বন্ধু তোমার শরীরের মধ্যে যে রুহু নামক শব্দটা আছে রে এই রুহুটা যখন বেরিয়ে যাবে তোমার শরীর দিয়ে যখন রুহু বেরিয়ে যাবে যুব রে রুহু যখন বেরিয়ে যাবে তখন তোমার এই মানুষটারে মানুষ বলবে না তখন তোমারে লাশ বলবে ঠিক না বেঠি তুমি যখন লাশ হয়ে আজ বা তোমার সামনের কেউ যাবে না কেউ যাবে না সবাই বলবে হায় রে এটা লাশ তাড়াতাড়ি মাটির মধ্যে দাও মাটির ভিতরে পুঁতে কারণ লাশটা আর গন্ধ তোমার দাম না এই জন্য যেই মা তোমাকে এত কষ্ট করে মানুষ করেছেন যেই বাবা তোমাকে কষ্ট করে মানুষ করেছেন সেই বাবা মাও ভুলে যাবে দূর দূর করে তাড়িয়ে দিয়ে বলবে তারে তাড়াতাড়ি জমিনের মধ্যে পুষে যাও হা যুব দিলের কান লাগায় শুনো না মালিক কেন বানাইলেন কেন বানাইলেন আজ মুসলমান সেই আল্লাহ কি চিনি ঠিক না ঠিক আওয়াজ দিয়া বলেন ইন্নাল্লাযীনা কুন আল্লাহর সাথে কি কোনো दुश्मनी আছে আল্লাহ যে বড় এই কথাটা বলতে কি কষ্ট হয় একটু আবারও বলেন আল্লাহু না হয় নাই পিছনের যে লোকগুলো একটু জোরে বলেন আল্লাহু আকবার আমাদের মালিক কে আমার কথা না আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু এ বন্ধু আল্লাহ

تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تَهْزَلُوا وأبشروا بالجنة التي كنتم توعدون. <applause>

আমি আল্লাহর জন্য কথা বলি ইসলামের জন্য কথা বলতে যাইয়া কথা বলতে যাইয়া জেলের মধ্যে কাটায়া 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 ও যুবক জেলের মধ্যে কাটায়া নিজের জীবন বিলীন করে দিছে বাতিলের সামনে মাথা নত করে নাই মাথা নত করে নাই একটু তাকায়া দেখেন বেশি দূরে যাওয়া লাগবে না এ দেশে যে আল্লাহ মাতা আল্লাহ মাদ্দিল হুসেন সাইদি রহমতুল্লাহ আলাই যিনি কোরআনের কথা সমাজকে এমন একটা সমাজ সাজাইয়া দিয়ে গেছে যুবকরে ওই লোকটাকে জেলের মধ্যে একবার এক বছর পর্যন্ত জেলের মধ্যে ভরে রেখে রেখে তারপর বাতিলের সামনে তিনি মাথা নত করে নেয় জেলের মধ্যে করে দিছে অন্যার সামনে মাথা নত করে না আল্লাহ তাদের কি বলতেছেন যারা আমি মালিককে আমি মালিকের জন্য রক্ত দিয়া দিবে আমি মালিকের জন্য জীবন দিয়া দিবে আল্লাহ পাক বলেন আমি মালিক তাদেরকে আসমান থেকে ফেরিস্তা পাঠাইয়া সাহায্য করবে বলেন আল্লাহ পাক বলেন শুধু তাই নয় শুধু তাই নয় শুধু তাই নয় ফেরিস্তা আইসা ডাক দিয়া বলবে ও আল্লাহ ভয় করো না চিন্তা করো না ভয়ও করো না চিন্তাও করো না পাক তোমারে জান্নাতের সুসংবাদ দিছে মুসলমান বন্ধুরা জান্নাত তো আমরা বুঝি না জান্নাত কি বুঝতেও চাই না মুসলমান দেলের কান লাগায় শোনো আল্লাহ নবী একদিন মসজিদে নববীর মধ্যে দাঁড়াইয়া দাঁড়াইয়া আলোচনা করতেছেন এইভাবে জান্নাতের আলোচনা করতেছেন মুসলমান রে আল্লাহ নবী বলে সাহাবীরা জান্নাতের মধ্যে এমন এমন নিয়ামত থাকবে এমন এমন নাজ্জাম নিয়ামত থাকবে যা কোনো দিন মানুষ কল্পনাও করে নাই কোনো দিন চোখ দিয়া দেখেও নাই কোনো ঘ্রাণ কোনোদিন দিন কল্পনাও করে নাই জান্নাতের নিয়ামাজ নিয়ামত নিয়ে আলোচনা করতেছিলেন হঠাৎ ওইখানে একটা যুবক দাঁড়ায় গেছে ইহুদি যুবক যুবক দাঁড়ায় গেছে রাসূলুল্লাহ আমি এতক্ষণ আপনার আলোচনা শুনেছিলাম আপনি জান্নাতের আলোচনা করতেছিলেন আমি ইহুদি আমি যদি মুসলমান হই তাইলে আমি জান্নাত পাবো কিনা আল্লাহ নবী ডেকে বলে যুবক রে তুমি মুসলমান হইতে চাও কয় যদি আপনার জান্নাত পাই তাইলে চাই বলেন আল্লাহু আকবার

তার খোকার অবস্থা টুপি পরা পাঞ্জাবি পরা মায়ের ডাক দিয়া কে ও খোকা তোর এমন অবস্থা কি করছে এবার ওই যুবক ডাক দিয়া কে মা আমি মুহাম্মাদের হাতে হাত রাইখা মুসলমান হয়ে এসেছি যুবকের এই কথা শুনিনা মা যুবককে মার শুরু করলেন মারতে মারতে ঘরের ভিতরে যখন মারতেছেন মেরে মেরে এক পর্যায়ে ঘর থেকে বের করে দিলেন মুসলমান বন্ধুরা ঘর দিয়া যখন বের করে দিয়া দরজার মধ্যে তামা লাগাইয়া দি দরজা লাগাইয়া দিছে এবার যুবক দরজার সামনে দাঁড়ায় রয়েছে মা ও দরজার সামনে দাঁড়ায় রয়েছে যুবক ডাক দিয়া কয় মা দরজাটা খুলো মা দরজা খুলে না ও মা দরজাটা খুলো না মা দরজা খুলে না মা দরজার সামনে দাঁড়ায় মা তুমি দরজা খুলো মা আমি জানো দাঁড়ায় রইছি কেন জানো নি ও মা আমি তোমার পেটের ভিতরে হয়েছি তুমি আমাকে দশ মাস দশ দিন গর্গে ধারণ মা আমি চাই আমি চাই তুমি জাহান নামের আগুনে জ্বলবে এটা আমি সহ্য করতে পারবো না মা আমার যেই মালিক বানাইছে তোমারও সেই আল্লাহ বানাইছে মা দরজাটা খুলে দাও মার মনে একটু আবেগ ডুবে গেছে মা দরজা খুলে কোলে জড়ায় নিছে নেওয়ার পরে মনে মনে ভাবছে হাই আমি যদি আমার সন্তানকে এভাবে তাড়িয়ে দিই আমার সন্তান চলে যাবে এবার সে কৌশল অবলম্বন করলেন এবার সন্তানকে নিয়ে চলে গেলেন ঘরের মধ্যে বসাইয়া এবার মা বলতেছে ও খোকা তোর মোহাম্মদকে একদিন আমার বাসায় দাওয়াত দিবি সন্তান দেখে বলে মা সত্যি কি তুমি বলছো হ্যাঁ একদিন রাত্রে তোর মোহাম্মদকে আমার বাসায় দাওয়াত দিবি এবার সন্তান সন্তান এই কথা শুই না আল্লাহ নবীর সামনে হাজির হয়ে গেছেন আমার মা আপনাকে দাওয়াত দিয়েছেন অমুক দিন রাত্রে আপনি যাবেন আল্লাহর হাবিব বললেন যাও তোমার দাওয়াত আমি কবুল করলাম আমি আসব মুসলমান বন্ধুরা আল্লাহ নবী হাতি হাতে পা পা করে আজিমের রুইকা গেছে বারা আল্লা নবী ঢোকার সঙ্গে সঙ্গে এবার খাবারগুলো গুলো আস্তে আস্তে বেড়ে বেড়ে দিতেছে কিন্তু বাড়ার মা গোরের মধ্যে জাননার ফাঁক দিয়া আল্লাহ নবীর চেহারা মারেকের দিকে তাকায় রয়েছে যখনি তাকাইছে হায় তাকাইয়াই রইছে এক পর্যায়ে আল্লাহর নবীর চেহারার দিকে একবার তাকায় দরজার ফাঁক দিয়া মায়ার নবীর চেহারার দিকে তাকায় আর একবার দৌড় ঘরের বাইরে চলে যায় আবার ঘরের বাইরে যাইয়া কতক্ষণ থাকি আবার ভিতরে চলে আসে আবার দরজার মধ্যে তাকায় থাকে আবার ঘরের বাইরে যাইয়া এবার আকাশের দিকে তাকায় থাকে এক পর্যায়ে বারা ইবনে আদম ভিতরে ঢুইকা দেখে তার মা এভাবে একবার বাহিরে যায় আর একবার

তুমি কি আমার নবীকে কোনো জাদুটোনা করতেছ। মা ডেকে না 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 ও বারা আমি তো নবীর জাদুটুনা করতেছি না এবার বলে তাই মা কেন তুমি কেন তুমি এভাবে করো এবার কওয়ার সঙ্গে সঙ্গে মা কথা বলে না মার সামনে বারা দুইটা পা জড়াইয়ে ধরছে মা বলো আমার নবীর মা নাই আমার নবীর বাবা নাই ও মা তুমি বলো না কি করতেছো বারের মা এবার ডেকে বলে খোকা আমি যখন তোর নবীর চেহারার দিকে তাকাইলাম আমি তাকাইয়া দেখি এত সুন্দর মানুষ আমার জীবনে কোনো দিন দেখি না শুধু তাই নয় শুধু তাই নয় আমি ঘরের বাহিরে চলে গেলাম আকাশের চন্দ্রের দিকে তাকাইলাম তাকাইয়া দেখলাম ওই যে চন্দ্রটা বেশি সুন্দর না তোর মোহাম্মদ বেশি সুন্দর এই জন্য একবার বাহিরে যাই আবার নবীর চেহারার দিকে তাকাই আবার বাহিরে যাই আবার নবীর চেহারার দিকে তাকাই কিন্তু বারবার যাই বারবার যাই বারবার ভিতরে ঢুকি কিন্তু আমি বুঝতে পারি না কি বেশি সুন্দর কি বেশি সুন্দর হঠাৎ আমি বুঝতে গেলাম ওই যে চন্দ্রের ভিতরে কালো কালো দাঁত দেখা যায় না ওই যে চন্দ্রের ভিতরে কালো কালো দাঁত দেখা যায় কিন্তু নবীর চারার ভিতরে কোনো দাগ নাই নবীকে সব চাইতে উজ্জ্বল দেখা যায় त उ خدا تم کو بنایا बमत کو गान خدا تم کو بنایا مولا میرا आता میرا رحمت کا نبی ہے تجدار مدینہ ہمارا तुमारा बि ہے تجدار مدینہ না আমার তুম আরাবি হে মা বারারে ডাক দিয়া কয় ফুকারে আর দেরি নয় আর দেরি নয় যেই নবীর হাতে হাত রেখা তুই মুসলমান হয়েছিস ও খোকা আমার ও সেই নবীর হাতে হাত রেখা মুসলমান বানায় দাও আজকের মুসলমান সেই নবীর থেকে দূরে সরে গেছে ও যুবক এই জন্য বলতে চাই আবু জেহেলকে আবু জাহেলের আল্লাহর নবী সাড়ে চারশো বার দাওয়াত দিয়েছিলেন কেন জানেন আবু জেহেল আমার মায়ার নবীর বাবা ছিলেন না ও বন্ধু মায়ের নবী যখন খেলাধুলা করতেন সব বাচ্চাদের বাবা এসে কোলে তুলে নিয়ে যাইতেন কিন্তু মায়ার নবীকে তুলে কেউ নিতেন না মায়ার নবী একা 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 সেই সময় কান্না করতেন হঠাৎ এক পর্যায়ে দেখে ওই রাস্তা দিয়া আবু জেহেল উটের ভিতরে চৈরা যাচ্ছে আবু জেহেল আল্লাহ নবীকে দেখি ডাক দিলেন মোহাম্মদ আয় বাবা আমার কাছে আয় তোর তো বাবা নাই আমার কাছে আয় আমি তোকে আদর করে এখান থেকে নিয়ে তোর দাদার কাছে পৌঁছে দিব আল্লাহ নবীকে এভাবে আবু জেহেল ডেকে এনে ঘোড়ার সামনে বসিয়ে তারপরে এভাবে তাকে পৌঁছে দিয়েছেন আল্লাহ আম্মা জান হজরতে খাদিজা রাদি আল্লাহ আনহু আল্লাহ নবীকে ঠিকই বলতেন ইয়া রসুল আল্লাহ আবু জেহেল আপনাকে এত পরিমাণে কষ্ট দেয় এমন ভাবে বাজে বাজে কথা বলে আপনাকে পাগল পাগল বলে তাড়িয়ে দেয় তারপর আপনি বার বার আবু জেহেলের কাছে যান কেন আল্লাহ নবী সেই দিন আম্মা জান আয়সা রবি আল্লাহ ডেকে বলছো আয়েশা তুমি জানো না আমি এই জন্যই তার কাছে যাই আমাকে সে মহব্বত করেছিলেন আমার কপালে চুমা লাগাই দিয়েছিলেন এই জন্য আমি তারকে মায়া করে করে দেখিনি সে আমার ইমানটা এ আনতে পারে এই জন্য তাকে সাড়ে চারশো সাড়ে চারশো বার তাকে ইমানের দাওয়াত দিয়েছিলেন এক পর্যায়ে আবু জেহেল বলেছিল ও চাচা আপনি দিনের বেলায় আসবেন না আমার কাছে ও মোহাম্মদ শুনো দিনের বেলায় আমার কাছে আসবে না রাত্রে আমার কাছে আইসো আল্লাহ নবী ঠিকই একদিন রাত্রে দরজায় যা এরকম নাড়া দিছে দরজা খুলে আবু জেহের বললেন মোহাম্মদ তুমি আবার চলে আসছো বলে চাচা আপনি তো বলেছেন দিনের বেলা আসবা না এই জন্য আমি রাত্রে এসেছি কেউ নাই চাচা

বড়ই খাইতে ছিল তো আল্লাহ নবী আবার একটু মজা করে বলতেছিলেন চাচা কি খাচ্ছেন হাতের ভিতরে আবু জেলের বড়ই তো বলে দেখো না পাথর খাচ্ছি কি বলছে দেখো না পাথর খাচ্ছি বলতে দেরি সাথে সাথে হাতের সেই বড়ই গুলাকে পাথর হয়ে গেছে বলেন আবু জেল কয় বাতি যা এটা আবার কি জাদু করলা তুমি আবার জাদু করে ফেললা কয় চাচা জাদু দেখবেন কয় আবারও জাদু দেখাইবা কি জাদু দেখাইবা কয় চাচা আপনার বড়ই গাছের দিকে তাকান বড়ই গাছের দিকে তাকায় দেখে সব বড়ইগুলো গুলো পাথর হয়ে গেছে বড় লাভ এখন আবু জেহেল তাকায় রয়েছে আল্লাহ নবী আবু জেহেলকে বললেন চাচা আরেকটা জাদু দেখেন তো দেখেন তো গাছের পাথায় কি আছে আবু জেহেল যদি ওই দিন ওই পাথার লেখা দেখে বলতো কারণ পাথায় লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা দেখে বলতে দেরি আর আবু জেহেল ঈমান আনবে এটা নবীর উদ্দেশ্য ছিল সেদিন আবু জেহেলকে যখনই বলেছিলেন চাচা গাছের পাতার ভিতরে কি লেখা আছে সেদিনও আবু জেহেল বলেছিল উপরে আর তুই ওই কথাটা সেদিনও বলে নাই কারণ ইমান আল্লাহ তার রাখে নাই এই জন্য ইমান আনতে পারে নাই এই জন্য বলতে চাই মুসলমান আজকের ইমানটা অনেক দামি জিনিস আজ মুসলমান সেই ইমান এমনভাবে লুটে দিচ্ছে মুসলমান ইমানটা এমনভাবে বিলিয়ে দিচ্ছে অহরহ আজকের মুসলমানের ইমান চলে যাচ্ছে আমরা টের পাই মুসলমান বন্ধুরা আজকের কোরআনের এত সুন্দর একটি আলোচনা আজকের সেই গাজীপুরের ঈদগাত চৌরাস্তা মাঠ দুঃখ রাখার জায়গা নাই ও মুসলমান আল্লাহ রবগুলা আমি মুসলমানদেরকে যাহাদের তামান্না থাকতে হবে মুসলমানদেরকে ওকে মুসলমানদের সেই ইমানি শক্তি থাকতে হবে যাহাদের তামান্না থাকতে হবে কারণ মুসলমান আজ জিহাদকে ভুলে গেছে ঠিক নাবে ঠিক আওয়াজ দিয়ে বলে পোলাত কুলুলিমাইয়ুক তালু আল্লাহ যারা আল্লাহর জন্য জীবন দিবে যারা আল্লাহর জন্য রক্ত দিবে যারা আল্লাহর জন্য শহীদ হবে আল্লাহ তাদের ব্যাপারে বলছেন ওয়ালা তাকুলু লিমাই ইয়ুকতালু ফী সাবিলিল্লাহ আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন তাদেরকে মৃত বলো না তাদেরকে মৃত বলো না তারা জীবিত আমি তো আজকের সেই জিহাদের কথা বুঝিয়ে দিছি আজ মুসলমান সেই नाराয় তাকবীর আল্লাহু আকবরের ধ্বনি আজকের মুসলমান বন্ধ করছে ঠিক না بیٹے ঠিক দিয়া বলে বাতিল শক্তি কেন চাপতে না আজকের ইন্ডিয়া এমনি অবস্থায় কয়েকদিন আগে আমার মুসলমানকে হত্যা করেছে সারা পৃথিবীর মুসলমান যদি জেগে উত্তর এই বাতিল শক্তি পালায়ে যাইতো ঠিক না بیٹے আওয়াজ দিয়া বলে আজকের মুসলমান আজকের সারা পৃথিবীর মুসলমান চুপ এই জন্য মুসলমান আজকের মার খায় ঠিক না ঠিক শুনেন আজ আপনারা যে অবস্থায় আছেন এদেশে আপনার আমার ঘরের লোকরা একজন আওয়ামী লীগ করে আরেকজন একজন বিএনপি করে আজকের এই দলাদলি করার কারণে এদেশে ইসলামের আইন প্রতিষ্ঠিত হয় না যদি ইসলামকে ভালোবাসতাম তাহলে প্রত্যেকটা তা গরের মুসলমান যদি ইসলামকে ভালোবাসতো এ দেশে ঘন্টার মধ্যে এদেশ ইসলাম প্রতিষ্ঠিত হইতো ঠিক তবে কি আওয়াজ বাই কোকটা মিডিয়া সেন্টার হক্কানি আলম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন কোকটা মিডিয়া সেন্টার ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী